আজ কোনো রকম ঝামেলা ছাড়া বোয়াল মাছের একটা দারুণ সুস্বাদু রেসিপি শেয়ার করব, যেটা খুব অল্প সময়ে হয়ে যায় অথচ খেতে হয় অত্যন্ত সুস্বাদু। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য আমি এখানে নিয়েছি বোয়াল মাছ। বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরানো আছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা লবণ আর বেশ অনেকটা পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো পরে আর ব্যবহার করব না, লবণটা একটু ব্যবহার করব। তো বেশ ভালোভাবে মাখিয়ে রেখে দিলাম মোটামুটি ওই 8 থেকে 10 মিনিটের মতো। এখন মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম বেশ কিছুটা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পছন্দ মতো দিতে হবে। সাথে দিলাম দুটো শুকনো লঙ্কা। বোয়াল মাছের ঝালটা একটু বেশি হলেই খেতে ভালো লাগে। সাথে দিয়ে দিলাম ওই 1 স্পুনের মতো জিরে গুঁড়ো, 1 স্পুনের মতো ধনে গুঁড়ো আর অল্প জল দিয়ে দিলাম। এবারে বেশ ভালোভাবে এটার একটা পেস্ট আমি বানিয়ে নিলাম। এই পেস্টটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে জিরে গুঁড়ো ধনে গুঁড়োর ব্যবহার করলাম, চাইলে তোমরা অবশ্যই গোটা জিরে গোটা ধনেও বেটে নিতে পারো। সাথে কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে হাত দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নেব। এই মাখাচোখোটা যত ভালো হবে না, এই রান্নার স্বাদটা ঠিক ততটাই বেশি ভালো আসবে। তো বেশ ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে মোটামুটি ওই মিনিট পাঁচেক রেস্টে রেখে দেবো। 5 মিনিট বাদে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিলাম অল্প একটু গোটা জিরে, চাইলে কালো জিরেও দেওয়া যেতে পারে। এবারে দিয়ে দিলাম একটা বেশ বড় সাইজের টমেটো, জাস্ট একবার একটু নাড়াচাড়া করে নিলাম। এটা কিন্তু একেবারেই অপশনাল, আবার চাইলে পরেও দেওয়া যেতে পারে। এখন এর মধ্যে ওই যে মাখিয়ে রেখেছিলাম, মানে ম্যারিনেট করে রেখেছিলাম মাছটা, সেটা দিয়ে দিলাম। আর পাত্রটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। হাইতে রেখে বেশ ভালোভাবে এরকম করেই কষিয়ে নিতে হবে। এটা কিন্তু কোনো ভাজাভাজির দরকার হবে না এই মাছটা। আর এই মাছ ভাজতে গেলে অনেকটা সময়ও লাগে আর হাতে তেল ছিটকেও আসে। তো মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। যখন তেল ছেড়ে গেছে তখন দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা ঝোল বা গ্রেভি রাখতে চাইছেন সেই বুঝেই জলের ব্যবহার করবেন। তো আমি কিন্তু একটু মাখো মাখোই রাখবো। তো দিয়ে দিলাম স্বাদ মতো আরও কিছুটা লবণ। প্রথমে তো অল্পই লবণ দিয়েছিলাম। এখন এটাকে ঢাকা দিয়ে কম আঁচে মোটামুটি ওই মিনিট পাঁচেক রান্না করে নিলাম। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। তো একটু নাড়াচাড়া করে নিয়েই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচি। তো একটু নাড়াচাড়া করে নেবো। এবার নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ সুস্বাদু বোয়াল মাছের তেল ঝোল বা boyal Macher Tel Jhal। Recipe কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।